আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই জানতে চেয়েছেন যে কিভাবে আমরা আমাদের নিজের ফটোকে studio Ghibli টাইপ কনভার্ট করতে পারি। তো অনেকেই আপনারা জানতে চেয়েছেন এটা কীভাবে করা যায় এবং সহজ পদ্ধতিতে কীভাবে করা যায়। আর আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষেরই ChatGPT যে প্রো ভার্সন, অর্থাৎ যেটা টাকা দিয়ে কিনতে হয়, ওই ভার্সনটা আপনাদের কাছে নেই। সুতরাং আপনাদের কীভাবে ফ্রিতে একটি studio Ghibli টাইপ ছবি পারবেন তা সম্বন্ধে আমরা আজকে জানবো। আমরা আজকে দুইটি ফ্রি পদ্ধতিতে আমরা আজকে এটা তৈরি করব এবং দুইটাই সম্পূর্ণ ফ্রি। সো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা চলে যাব আমাদের ক্রোমে অথবা অ্যাপসও ইনস্টল করতে পারি। আমরা ক্রোম থেকে আজকে কাজটা করব। চলুন আমরা ক্রোমে চলে যাই। ক্রোমে যাওয়ার পর আপনারা প্রথমে এখানে এসে সার্চ করবেন Grok, GROK, GROK.com, Grok.com লিখে আপনারা সার্চ করবেন এবং একটু অপেক্ষা করবেন। তারপর আপনার কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি চলে আসবে। অথবা আপনারা এখানে এই ইন্টারফেস না আসলেও আপনারা লগ ইন বা সাইন আপ করলেই এই ইন্টারফেসটা পেয়ে যাবেন। দেন আপনারা আপলোড অপশানে যাবেন। আপলোড অপশানে এই যে আপলোড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা অ্যাটাচ ফাইল, সার্চ ফাইলে ক্লিক করবেন। এখান থেকে আপনারা মিডিয়া ফিচারে ক্লিক করবেন। মিডিয়া ফিচারে গিয়ে আপনারা আপনাদের ছবিটা বের করে আনবেন। আমি আমার এই ছবিটা দিচ্ছি। দেন একটু ওয়েট করবেন। অতঃপর এখানে লিখবেন convert to studio Ghibli style, convert to studio Ghibli style এবং এন্টার দিবেন। এই যে কালো অপশনটাতে এন্টার দিবেন। একটু অপেক্ষা করবেন, একটু অপেক্ষা করবেন। দ্রুত সময়ের মধ্যে এটি ইমেজটাকে কনভার্ট করে দেবে আশা করি। কত দ্রুত আপনি ইমেজটা পাবেন তা নির্ভর করে আপনার নেটের স্পিডের উপর। আমরা দেখতে পাচ্ছি ইমেজ জেনারেট হচ্ছে। আমরা একটু অপেক্ষা করি।
সো আপনারা দেখতে পাচ্ছেন ইমেজটি কেমন হয়েছে, আপনারা অবশ্যই জানাবেন। অবশ্যই ইমেজে অনেক ল্যাকিংস থাকে এবং এখানে সঠিকভাবে বানাতে পারে না। তার চেয়ে আপনারা যদি ChatGPT প্লাসটা নিয়ে নেন তাহলে এখানে একবার এক্সাক্ট যে ছবিটা দরকার ওইটাই পাবেন। এখানে দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সঠিকভাবে এক্সপ্লোর করতে পারেনি ওনারা এবং চারপাশের যে এনভায়রনমেন্ট সেটাও ভালো করে তারা ফুটিয়ে তুলতে পারেনি, because এটা হচ্ছে ফ্রি ভার্সন। আমরা যদি পেইড ভার্সনে এটাকে ইয়ে করতে পারি তাহলে অবশ্যই এটা ভালো রেজাল্ট দেয়। সো আমরা নেক্সট যেই টুলস আমরা ট্রাই করব সেটা হচ্ছে Gemeai। গুগলেরই এই Gemeai এআইটা গুগলের একটা ওয়েবসাইট। তো আমরা এখানে সার্চ দিব Gemeai লিখে, Gemini লিখে যখনই সার্চ দিবেন তখন ফার্স্টে যে রেজাল্টটা দেখতে পাবেন এখানে gemini.google.com, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেন আপনারা এখানে not now দিবেন। অতঃপর আপনারা এখানে দেখেন একটা ফ্লাশ আইকন, ফ্লাশ আইকনে ক্লিক করবেন। ফ্লাশ আইকনে ক্লিক করার পর এখানে ফাইল যে অপশনটা দেখতে পাচ্ছেন ফাইলে ক্লিক করবেন এবং এখানে মিডিয়া ফিচারে ক্লিক করবেন। অতঃপর আপনি আপনার ছবিটা এখানে আপলোড করবেন। সরি, ছবিটা আপলোড হয়নি, আমরা আবার আপলোড দিচ্ছি। হ্যাঁ, এবার হচ্ছে। সো আমরা এখানে লিখব convert to Ghibli style. So আমরা এটা এন্টার দিব অথবা সেন্ড করব। একটু অপেক্ষা করতে হবে। আসলে বাস্তবতা হচ্ছে ফ্রি ভার্সনগুলোতে ওইভাবে আপনি রেজাল্ট পাবেন না, তবে বেস্ট রেজাল্টের জন্য আপনাকে অবশ্যই পেইড ভার্সনটা কিনতে হবে। একটি প্রবাদ আছে, সস্তার তিন অবস্থা, ঠিক একই অবস্থা আমাদের এআই সহজে সবগুলো বিষয়। সো এখানে বিভিন্ন ইনস্ট্রাকশন দেখাচ্ছে কেমন কেমন ইমেজ তারা জেনারেট করতে পারবে বা কেমন করে ইমেজ, আমরা কেমন ইমেজ চাই সেটা আমাদের জিজ্ঞেস করতেছে। তো আমরা বলে দেবো যে তুমি একটা জেনারেট করে দাও অবস্থা। Generate image.
আমি বলতেছি যে তুমি জেনারেট করে দাও ইমেজ। সো জেমিনাই দ্রুত সময়ের মধ্যে ইমেজ জেনারেট করে দিবে, আমরা একটু অপেক্ষা করি। সো আপনারা দেখতে পাচ্ছেন একটি ক্যানভাস অবশ্যই অলরেডি চলে এসেছে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি ভিন্ন একটি ছবি এখানে দেখাচ্ছে। সো because এখানে হচ্ছে আমরা ফ্রি ভার্সন ইউজ করতেছি, এখানে এক্সাক্ট ছবিটা সবসময় আসে না। এখানে অন্য একটা ছবি রিলেটেড যে ছবিটা ওইটা দেখাচ্ছে এখানে। সো আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি পূর্বে যখন ট্রাই করেছিলাম তখন ঠিকঠাক এসেছিল, বাট এখন ওইভাবে আসতেছে না। Because এখানে বেশি ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশনগুলো ফলো করে আমরা যদি প্রম্পটটা পুনরায় দিতে পারি তাহলে অবশ্যই ভালো ছবি আসবে বলে আশা করি। সো আপনারা ট্রাই করবেন। এখানে ফ্রিতে আপনারা কয়েকবার 2-3 বার ট্রাই করার পর আর পারবেন না। সো একটু ভালো করে প্রম্পট দিবেন। ধন্যবাদ সবাইকে। আর যদি পরিশেষে বলতে চাই, যদি কেউ না পারেন, কোথাও সমস্যা ফেস করেন, তাহলে অবশ্যই আমাকে নক দিবেন, আমি আপনাদের ছবিটা জেনারেট করে দিব। ধন্যবাদ।